বদলাই সুযোগ, ফাইনালের জন্য মুম্বাইকে দেখাবে যুবভারতী, মোহনবাগানকে হুঁশিয়ারির বিপক্ষ কোচের। শনিবার আইএসএলের ফাইনালে মোহনবাগানের বিরুদ্ধে খেলতে নামছে মুম্বাই সিটি এফসি। সেই ম্যাচের আগেই বাগান কোচকে হুঁশিয়ারি দিলেন মুম্বাইয়ের কোচ পিটার কেত্রাসি। যুবভারতীতেই স্বপ্নভঙ্গ হয়েছিল মুম্বাই সিটি এফসির। মোহনবাগানের কাছে হেরে লিগ শিল্ড হাতছাড়া হয়েছিল তাদের। সেই মোহনবাগান আরও একবার মুম্বাইয়ের সামনে। শনিবার আইএসএলের ফাইনালে মোহনবাগানের বিরুদ্ধে খেলতে নামছে মুম্বাই সিটি এফসি। সেই ম্যাচের আগে বাগান কোচকে হুঁশিয়ারি দিলেন মুম্বাইয়ের কোচ পিটার কেত্রাকি। আইএসএল এর ওয়েবসাইটে কেত্রাকি জানিয়েছেন, তাদের কাছে লিগ শিল্ডের লড়াইয়ের হারের বদলা নেওয়ার সুযোগ এসেছে। ফাইনালে এক নতুন মুম্বাইকে দেখতে পাবে যুবভারতী। কেত্রাকি বলেন যে ফাইনাল ম্যাচটা জমজমাট হবে, গ্যালারিতে ষাট হাজার দর্শক থাকবেন। মোহনবাগান কত ভালো দল সেটা আমরা যেমন জানি, তেমনই এটাও জানি যে গত ম্যাচে আমরা কী কী ভুল করেছি। ফাইনালে আমরা আরও উন্নত ফুটবল খেলার চেষ্টা করব। এই ম্যাচে এক অন্য মুম্বাইকে সবাই দেখতে পাবেন। গত ম্যাচে এখানে যেরকম খেলেছিলাম তার থেকেই ম্যাচে ভালো খেলার ক্ষমতা আছে আমাদের। নিজেদের শারীরিকভাবে তরতাজা করে তুলতে হবে, শেষ ম্যাচের জন্য প্রস্তুত হতে হবে। আশা করছি জিতেই মাঠ ছাড়ব। লিগ শিল্ডের লড়াইয়ে মুম্বাইয়ের হয়ে যুবভারতীতে একমাত্র গোল করেছিলেন লিলিয়ানা জুয়েলা ছাত্রে। এবারে আইএসএলে দশটি গোল করেছেন এই ভারতীয়, ছটি গোল কুড়িয়েছেন তিনি। তাই ফাইনালে যে অংশতেই তার প্রধান অস্ত্র হবেন তা স্পষ্ট করে দিয়েছেন মুম্বাই কোচ। কেত্রাকি বলেন যে ও আমাদের দলের খুব গুরুত্বপূর্ণ সদস্য। গত ম্যাচের পরেও বলেছিলাম ও খুবই ভালো ফুটবলার, ও সামনে ভালো খেলে যাচ্ছে, দলের জন্য নিয়মিত গোল করে চলেছে। ওর খেলায় আমি খুবই খুশি, যথেষ্ট পরিশ্রমী ও ছাত্রে আমাদের দলের খুব গুরুত্বপূর্ণ একজন সদস্য। ছাত্রের পাশাপাশি আরও এক ফুটবলের কথা বলেছেন কেত্রাকি। তিনি বিক্রম প্রতাপ সিং। লিগ শিল্ডের লড়াইয়ের বিক্রম না থাকায় একা হয়ে পড়েছিল ছাত্রের। শনিবার ফাইনালে দুজনকেই থাকবেন, তাই সমস্যা হতে পারে বাগান ডিফেন্ডারদের। নিজেদের দুই অস্ত্রকে নিয়ে মোহনবাগানকে হারানোর পরিকল্পনা শুরু করে দিয়েছেন কেতরাকি। সেমিফাইনালে উড়িষ্যার মাঠে হারের পরে ঘরের মাঠে তাদের হারিয়ে ফাইনালে উঠেছে মোহনবাগান। অন্যদিকে দুই পর্ব জিতেইছে মুম্বাই। গোয়াতে গিয়ে শূন্য দুইয়ে পিছিয়ে থাকার পরেও নব্বই মিনিটের পরে তিনটি গোল করে ম্যাচ জেতে তারা। দলের ফুটবলারদের ফাইনালে এই আত্মবিশ্বাস নিয়ে খেলতে নামাবে বলে জানিয়েছেন কেত্রাকি। লিগ শিল্ড না পাওয়া অন্তত আইএসএল ট্রফি জিততে চাইছেন তারা। এই কারণে এখন থেকেই বাগানকে হুঁশিয়ারি দিয়ে রাখলেন মুম্বাই কোচ।